সদাপ্রভু ঈশ্বর যিহূদার কাছে বার্তা পাঠিয়েছেন, যারা তার থেকে পথভ্রষ্ট হয়েছে আর সেই কারণে বহুমূল্য চোকাতে চলেছে। এই বাক্য ছিল যখন তারা ফিরে আসে, কারণ ঈশ্বরের কাছে তাদের জন্য এক মহান পরিকল্পনা রয়েছে। ইহা যিরমিয়তে বলে 3 অধ্যায় 14 পদে, হে বিপদগামী সন্তানগণ, ফিরিয়া আইস, ইহা সদাপ্রভু কহেন, কেননা আমি তোমাদের স্বামী, আমি নগর হইতে একজন ও গোষ্ঠী হইতে দুইজন করিয়া তোমাদিগকে গ্রহণ করিব ও সিয়োনে আনিব। অনেকে আহুত, কিন্তু অল্পই মনোনীত। মনোনীতদের মধ্যে থাকতে চেষ্টা করুন, শুধুমাত্র আহুত হয়ে থাকবেন না, কারণ এটা একটি নগর থেকে আর দুটি সিয়োন থেকে। এই বাক্যে ধীরে থাকুন। আসুন এই সাক্ষ্যটি দেখি।
ডক্টর সোয়ার্স, 14 বছর আগে এটা ঘটেছিল। আমি কার্য করতে চলেছি আর আমি বাসে ছিলাম, সেখানে পড়ে গিয়ে হাঁটুতে আঘাত লেগেছিল। আমাকে লাঠি ব্যবহার করতে হয়েছিল আর আমার যন্ত্রণা হচ্ছিল এই দিন পর্যন্ত, কিন্তু এখন পা কিছুটা নাড়াতে পারছি।
এখন কি চলে গেছে?
যন্ত্রণা চলে গেছে। আমার ডায়াবেটিস ছিল। ঈশ্বরকে বিশ্বাস করি যে তিনি কার্য করছেন আর আমাকে তিনি সুস্থ করছেন। আর আমার চোখেরও সমস্যা ছিল, বাড়িতে কোথাও কিছু দেখতে পেতাম না এই চোখে, কিন্তু আজ ঈশ্বরের গৌরবে আমি আপনার হাতকে এইভাবে দেখতে পাচ্ছি, আপনাকে দেখতে পাচ্ছি, আলো দেখতে পাচ্ছি।
<laughs>
যিশু, তোমাকে ধন্যবাদ।
আমেন। আসুন প্রার্থনা করি। পিতা, প্রার্থনা করি আর তোমার মুখকে অন্বেষণ করছি। এই ব্যক্তিকে আশীর্বাদ করি যিশুর নামে। ঈশ্বরের দ্বারা আশীর্বাদ লাভ করুন। আমেন।